আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সকলের? আশা করি সব ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও লই এলাম। তো আজকের ভিডিওর ইন্ট্রো শট দেখতে তো কইতেও পারে যে কিতা। ইয়েস, তো আজকে আছিল আমার বার্থডে পার্টি। তো বার্থডে পার্টিটা আমরা অ্যারেঞ্জ করছেন ইমনে আর বড় ভাই হলে। তো তারা হঠাৎ করে ইমনে দেখি গ্রুপও টেক দিয়া কর যে ওটার সময় সব বাজারও আইও, তো রাজুর বার্থডে। তো আমি তো শুনিয়া অবাক হইও কিতা তারা আমার ওলা সারপ্রাইজ দিছে নি। তো আমি তো প্রায় অনেক খুশি হয়েছি শুনিয়া একটা শুনি। তো তারপরে আমিও বার থেকে বার হইয়া দেখতে পারা বাজারও আইসি আইয়া। তো এখন এক এক করে সবও আইরা বাজারও দল আইরা। তো যে দেখতে পারা আমি আটি আটি যাইরাম হো রিফাতর সামনে, আর বন্ধু ইমাদে ভিডিও করা। তো তারপরে এখান থেকে গিয়ে যাই আমরা রিফাতর ভিতরে ঢুকলাম। তো যে দেখতে পারা ইনো কেক লেখা নিয়র আর ইনো তানবীর উনবীর বইয়া আড্ডা দির আর কি। ওই যে দেখতে পারা ইফাত তো কিলা গাইয়া কিলা আটের বুঝছেন। তো আমিও ভিডিও নিলাম আমার ব্লগ শুট করার লাগে, কারণ ভিডিও ফুটেজ না নিলে তো ব্লগ বানাই যেত না। তো তারপরে ওই যে দেখতে পারা রিফাতর বড় ভাই তাই ইনো কেক নাম লেখা হ্যাপি বার্থডে লেখা আর কি, ওটা যেটা এটা লেখা লাগে। তো আমি জোরে ওমরে তাবা দিলাম, হইরাম হর বেটা হর হে হরে নাই ন বুঝছেন নি। আর ওই যে দেখতে পারা রিফাতর লোগো, তো এটা আমরা কামাল বাজার মেইন পয়েন্টও আছে। তো ওই যে দেখতে পারা ইমাদর জোড়া তো বা ওমরের তো কেক লইয়া হে চক্কর দির, আর ওই যে সব আইছেন দেখতে পারা জাকার বাইতা। তো তারপরে তারা আইলো। তো তারপরে রিফাত থেকে আমরা টুল উল বার করলাম বুঝছেন নি। বার করিয়া আমরা কেকটা অন্য রাখলাম। ওই যে দেখতে পারার এক তো ফাইলামি করা কেক লইয়া ও দেখো তারা কেক কাটার আগে তারা খাই লিব বুঝছেন। ওই দেখো ও দেখছেন তানবীরের অবস্থা, টিকটকার তানবীরে মারিয়া যা লাইয়া খাইলিছে। তো ওই যে দেখতে পারা আমরা টিকটকার তানবীর বুঝছেন, আমরা বন্ধু সেলিব্রিটি মানুষ বুঝছেন নি, টিকটক সেলিব্রিটি মানুষ। তো ওই যে দেখতে পারা এক এক করে দল আর কি জাকার ভাই তা সব জাকার ভাই বেসমেন্ট যারা আছেন, তো প্রায় যারা আইসেন সকলের অসংখ্য ধন্যবাদ আমার এত ভালোবাসা দেওয়ার লাগিন আপনারা। তো আপনার প্রতি আমার আজীবন ভালোবাসা থাকবো এবং শ্রদ্ধা থাকবো। তো যদি দেখতে পারা আমরা বন্ধু তানবীরের কাছে সুলতানের আইফোন থার্টিন, তো তাই নখন ভিডিও করা। আর আমার এই যে ভিডিও ফুটেজ লইরা, এই ফুটেজ লইরা আমরা বন্ধু জাহেদে, কারণ জাহেদরে তো প্রায় অনেকেই দেখছেন, যারা যারা আমার ভিডিও দেখছেন আমরা।
দাও দাও।
তারপরে কেক কাটার পরে গাইজ এখন দেখতে পারা যে তাকার ভাই খাটা দিছেন যে পিস লইতাম বলে। তো তারপরে আমরা ফটোশুট করলাম আর খাওয়াইরাম আর কি। তো ওই যে দেখতে পারা জাকার ভাই আমার খাওয়াইরা। আর আমি যে এই সময় হঠাৎ করে যে খাম্বার মূর্তি লেখান হয়েছিল ওলা খাড়া হইতাছে, আমার মাথা চান্স নাই যে ভিডিও বা ক্যামেরা আমি সুন্দর করে একটু উবাই আমি ওলা রট হইয়া বাইতাছে দেখতে পাচ্ছেন। তো তারপরে ইফাত আইসে, ইফাতে ইয়া খাইয়া খাওয়াইয়া গেছে গিয়ে। আর হে বহুত বড় চালু মাল বুঝছেন ইফাত, কারণ হে দেখছে ইন বরাবরই শুরু হয়ে দিব। হে দেখছেন কেক খাইয়া খাওয়ানোর পরেও হে খরে দিয়ে হরিয়া গেছে। তো তারপরে জাকার ভাই তার লগর যে তারা আর আমরা স্কুলের জাকার ভাই মাহি ভাই আর ভাই লাগিয়া থানার নাম বলে লিখে না, সরি বুঝছেন। আচ্ছা যাই হোক, তো তারা অসংখ্য ধন্যবাদ আমার সময় দেওয়ার লাগিন, তো ভালোবাসা দেওয়ার লাগিন। তো তারপরে খাওয়াইলাম, জাকার ভাই কইলা যে রাজু বালা থাকো তাইলে যাইরাম যাই বুঝছেন।
বাট তারা এত ভালোবাসা দিয়েছে যে আমি কল্পনাও করতে পারছি না। অসংখ্য ধন্যবাদ। আর যারা মিসিং আসলে তারা মিস করছি, বিশেষ করে আমি মিস করছি বন্ধু ইমন রে, কারণ সব অ্যারেঞ্জমেন্ট করছেন আমরা বন্ধু ইমনে, বাট তাইনও শেষ পর্যন্ত থাকতে পারছেন না, কিচ্ছু করার নাই, একটা কাজের জয় তাইন যাওয়া লাগছে বাক্কা দূরই। তো যে তত পারা সুলতানে খাবাইব আর ও দিক আমারে বড়াই লিব, এটা কি একটা বড় দেখো কিতা কিতা না কিতা করে রে সুলতান, মানেও বুঝছো নি একবারে যাহাতা অবস্থা। ওই যে দেখতে পারা শুনি কিতা করছে, ওই যে আমি না করাম বন্ধু দিস না, তোর আল্লাহ দিস না, তেবো হে দিব যে দিব, বুঝছো নি। বাজারও মানুষে চাই থাকছে গাইজ, আমার যে সরম লাগছে বুঝছো নি। তো আমি ওই যে টিস্যু বার করা ট্রাই করি আর দেখলাম টিস্যু পকেটে ঢুকাইছিলাম, ওই যে এত যত মুসার লাগিন বুঝছো নি। আর এর মাঝে দিয়ে আইয়া দেখি কি গিয়ে অমরে আইয়া কিতা কথা আমার গর্দনাতে তোরা দিলাইছে বুঝছো নি। তো আমি তো কইরাম এ বড়াইও না বে বড়াইও না, বাজার বাজার ইকান তারা ইকেতাম যত নাই ওই যে দেখতে পারা। তো তারপরে আমি ইকান কিতা করলাম, আমরা সব কিন্তু মিলিয়া ইকান দেখতে পারা জাহেদা আছে, তো মিলিয়া ওখান থেকে একটু ক্লিন করে নিলাম, কারণ রিফাতর তো টুল একটা তো এটা দেওয়া লাগবো পরিষ্কার করে। আর ওই যে তানবীরের অবস্থা দেখো বুঝছো নি, তার ভিডিও কোয়ালিটি ও ও দেখো কি একটা অবস্থা, এই ভিডিও করতে করতে একবারে ফেসের ভিতরে আর তো তারপরে এখান থেকে আমরা কেক বার হয়ে যে টুল দেখতে পারা ওই আনিলাম, আনিয়া বইলাম কত সময় বইয়া ঠান্ডা উন্ডা লইলাম, ওই ঠান্ডা খাই এখন বুঝছো নি। তো যে বইয়া এক এক আড্ডা দিরা বুঝছো নি, যা কিতা তারা তারা রোজানে কিতা মাতের, আর আমি ভিডিও ফুটেজ লইরাম হয় একটা, তো বুঝছো নি। আর ওই যে মুকুক লাল হয়ে গেছে একবারে গাইজ। তো ইনো দুই কুত্তায় এক কুত্তার এক কুত্তারে মাতাইরা বুঝছো নি, ওই যে দেখতে পারা এখন ভিডিও কর মামা ভিডিও কর, আমিও হই তাইলে ভিডিও লই ভিডিও ফুটেজ দেখো তারা কিতা করে ইনো।
তো অন্য দুইটা কুত্তা দেখা যায় না, ও একটা কুত্তারে আপনারা মেনশন করুক যদি চিনিয়া থাকুন। ও এ মুখ দেখা তোর, এ show me your face. এটা হলো, এটা হচ্ছে সুলতান।
তো তারপরে এই সপ্তাহ শেষ হইয়া বাড়িতে আমার মনে হয়েছে যে ইমনের কথা কই, ইমনের যে তো অন্য একটা ব্যানার আছে বা আউ দেখতে পারে আমরা লিডার বন্ধু, আমরা লিডার বুঝছি নি। আর ওই যে কোনো দেখতে পারে এমপি হাবিবুর রহমান হাবিব ভাই আর ফেলাই গিয়া রাহেল সিরাজ ভাই আর ইমন ভাই আছে। তো তারপরে বন্ধুর একটা ভিডিও লইলাম, কই বন্ধু যখন আইছে না তো তার স্মৃতিস্বরূপ ভিডিও তো একটা থাকুক, মিস করছি তোমারে বন্ধু বুঝছো নি। আর ও আসল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবা, ফলো করবা। দেখো নেক্সট কোনো ভিডিও, ভালো থাকুক, আসসালামু আলাইকুম।